জনতার গর্জন, ব্যাটের শব্দ, ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচের পরিচিত ছন্দ। সাভারের বিকেএসপি মাঠে এটি কেবল আরেকটি দিন হওয়ার কথা ছিল, কিন্তু Tamim iqbalের জন্য দিনটি ভয়াবহ মোড় নেয়। শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে মোহামেডান স্পোর্টিং ক্লাবের নেতৃত্বদানকারী bangladesh cricket এর অভিজ্ঞ যোদ্ধা Tamim তার বুকে হঠাৎ তীব্র অস্বস্তি অনুভব করেন। এটি দীর্ঘ ইনিংসের স্বাভাবিক ব্যথা বা অধিনায়কত্বের চাপ ছিল না। এটি ছিল ভিন্ন, একটি ঠান্ডা, আঁকড়ে ধরা ভয় যা প্রতিটি সেকেন্ডের সাথে তীব্রতর হয়ে ওঠে। ব্যথা অসহনীয় হয়ে ওঠার আগে তিনি একটি ওভার, একটি নিছক আনুষ্ঠানিকতা পরিচালনা করেছিলেন। তিনি জানতেন যে কিছু ভয়াবহ সমস্যা হয়েছে। মাঠ ছেড়ে তিনি নিজেকে গাড়ি চালিয়ে কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যান, উত্তর খুঁজতে, ত্রাণের জন্য। ডাক্তারদের সতর্কবাণী স্পষ্ট ছিল, তবুও Tamimের যোদ্ধা তাকে দ্রুত চিকিৎসার জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে চাপ দেন। কিন্তু জটিলতা আরও খারাপ হয়। ভাগ্যের এক নিষ্ঠুর মোড় তাকে আবার হাসপাতালে ফিরিয়ে আনতে বাধ্য করে। তার অবস্থা এখন সংকটজনক। হাসপাতালটি প্রতিপক্ষ ব্যাটসম্যানদের বিরুদ্ধে নয়, বরং ভেতরের নীরব শত্রুর বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। করিডোর জুড়ে হার্ট অ্যাটাক শব্দটি প্রতিধ্বনিত হয়েছিল, একটি কঠোর, শীতল বাস্তবতা। একটি এনজিওগ্রাম, তারপর এনজিওপ্লাস্টি, জীবনের প্রবাহ পুনরুদ্ধারের জন্য বাধা অপসারণের একটি মরিয়া প্রচেষ্টা। চিকিৎসাকর্মীরা তাদের মুখ একাগ্রতায় খোদাই করা, অক্লান্ত পরিশ্রম করেছিলেন, তাদের দক্ষতা উত্তেজনাপূর্ণ পরিবেশে আশার আলো। bangladesh cricket বোর্ডের নির্ধারিত সভা হঠাৎ বাতিল করা হয়েছিল, যা পরিস্থিতির গুরুতরতার প্রমাণ। বোর্ড সভাপতি ফারুক আহমেদ অন্যান্য সদস্যদের সাথে হাসপাতালে ছুটে যান, তাদের উদ্বেগ স্পষ্ট। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে, সারা দেশের ভক্তদের কাছে পৌঁছে যায়, একটি ক্রীড়া ইভেন্টকে সম্মিলিত প্রার্থনায় পরিণত করে। বিকেএসপির প্রধান ক্রিকেট কোচ মন্টু দত্ত বিকেলের মর্মান্তিক ঘটনাগুলি বর্ণনা করেছিলেন। তার কণ্ঠে উদ্বেগ এবং স্বস্তির মিশ্রণ ছিল। টসের সময় তিনি ভালো মেজাজে ছিলেন। অসুস্থ বোধ করলে তিনি মাঠ ছেড়ে চলে যান। সেখানকার ডাক্তাররা তখন তাকে যেতে দিতে চাননি, কিন্তু Tamim যাই হোক চলে যান। অবশেষে যখন সরকারি মেডিকেল বুলেটিনটি আসে, তখন কিছুটা সান্ত্বনা আসে। তিনি গুরুতর অবস্থায় আমাদের কাছে ফিরে আসেন। আমরা এটিকে হার্ট অ্যাটাক বলতে পারি। চিকিৎসা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তিনি বর্তমানে পর্যবেক্ষণে আছেন। বিকেএসপির মেডিকেল টিম এবং হাসপাতালের মধ্যে দ্রুত সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সংকটের মুখে জীবন রক্ষাকারী ছিল। জনতার গর্জনের স্থান চিকিৎসা সরঞ্জামের গুঞ্জনে, ব্যাটের ফাটল মনিটরের অবিরাম বিপ দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। Tamimের জন্য যুদ্ধ এখনও শেষ হয়নি, কিন্তু প্রথম গুরুত্বপূর্ণ বাধাটি কেটে গেছে। জাতি অপেক্ষা করছিল, আশা করছিল, তাদের অধিনায়ক, তাদের যোদ্ধার জন্য প্রার্থনা করছিল, আবার জেগে উঠবে।